উনিশশো ছিয়ানব্বই সালের বক্স অফিসে সেরা নায়ক কে, ইলিয়াস কাঞ্চন নাকি সালমান শাহ? এটা নিয়ে দর্শকদের মাঝে অনেক তর্ক বিতর্ক। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা প্রমাণ সহ দেখব উনিশশো ছিয়ানব্বই সালের বক্স অফিসে সেরা নায়ক কে ছিল। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহ ও ইলিয়াস কাঞ্চনের কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল এবং উনিশশো ছিয়ানব্বই সালে ইলিয়াস কাঞ্চন ও সালমান শাহর সিনেমাগুলো বক্স অফিসে কেমন ব্যবসা করেছিল। উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহর প্রথম সিনেমা মুক্তি পেয়েছিল বিচার হবে সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন শাহ আলম কিরণ। সালমান শাহ শাবনূর অভিনীত বিচার হবে এই সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালের ঈদুল ফিতরে মুক্তির পর বক্স অফিসে সুপার হিট ব্যবসা করে। উনিশশো ছিয়ানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের প্রথম সিনেমা মুক্তি পেয়েছিল স্বজন সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন সোহানুর রহমান সোহান। ইলিয়াস কাঞ্চন মৌসুমী অভিনীত স্বজন এই সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালের ঈদুল ফিতরে মুক্তির পর বক্স অফিসে রেকর্ড পরিমাণ ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী স্বজন সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহর দ্বিতীয় সিনেমা মুক্তি পেয়েছিল এই ঘর এই সংসার সিনেমাটি। মালেক আফসারি পরিচালিত সালমান শাহ বৃষ্টি অভিনীত এই ঘর এই সংসার এই সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে খুবই বাজেভাবে ফ্লপ হয়। তবে উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহর মৃত্যুর পর এই ঘর এই সংসার সিনেমাটি সিনেমা হলে আবার পূর্ণ মুক্তি পায় এবং বক্স অফিসে হিট হয়। উনিশশো ছিয়ানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের দ্বিতীয় সিনেমা মুক্তি পেয়েছিল বাঁশিওয়ালা সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছিলেন তোজাম্মেল হক বকুল। ইলিয়াস কাঞ্চন নতুন অভিনীত বাঁশিওয়ালা এই সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালের ঈদুল ফিতরে মুক্তির পর বক্স অফিসে সুপারহিট ব্যবসা করে। উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহর তৃতীয় সিনেমা মুক্তি পেয়েছিল প্রিয়জন সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন রানা নাসের। সালমান শাহ শাবনূর অভিনীত প্রিয়জন এই সিনেমার গানগুলো আকাশছোঁয়া জনপ্রিয়তা পেলেও এই সিনেমাটি বক্স অফিসে খুবই বাজেভাবে ফ্লপ হয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের তৃতীয় সিনেমা মুক্তি পেয়েছিল বিদ্রোহী কন্যা সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন সোহানুর রহমান সোহান। ইলিয়াস কাঞ্চন শাহানাজ অভিনীত বিদ্রোহী কন্যা এই সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালের ঈদুল আজহায় মুক্তির পর বক্স অফিসের রেকর্ড পরিমাণ ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বিদ্রোহী কন্যা এই সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। তাছাড়া উনিশশো ছিয়ানব্বই সালে ঈদুল ফিতর ও ঈদুল আজহা দুইটা ঈদ ছিল, দুইটা ঈদেই ইলিয়াস কাঞ্চনের ছবি ছিল ঈদের এক নম্বর ব্যবসা সফল। তো যাই হোক, উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহর চতুর্থ সিনেমা মুক্তি পেয়েছিল তোমাকে চাই সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন মতিন রহমান। সালমান শাহ শাবনূর অভিনীত তোমাকে চাই এই সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে সুপারহিট ব্যবসা করেছিল। তবে সালমান শাহর মৃত্যুর পর তোমাকে চাই সিনেমাটি আবার সিনেমা হলে পূর্ণ মুক্তি পায় এবং বক্স অফিসে ব্লকবাস্টার হিট হয়। উনিশশো ছিয়ানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের চতুর্থ সিনেমা মুক্তি পেয়েছিল অজানা শত্রু সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছিলেন এম এম সরকার। ইলিয়াস কাঞ্চন দিতি অভিনীত অজানা শত্রু এই সিনেমাটি উনিশশো সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহর পঞ্চম সিনেমা মুক্তি পেয়েছিল স্বপ্নের পৃথিবী সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছিলেন বাদল খন্দকার। সালমান শাহ শাবনূর অভিনীত স্বপ্নের পৃথিবী এই সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে ব্লকবাস্টার হিট ব্যবসা করে। উনিশশো ছিয়ানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের পঞ্চম সিনেমা মুক্তি পেয়েছিল আত্মত্যাগ সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছিলেন সৈয়দ হারুন। ইলিয়াস কাঞ্চন মৌসুমী অভিনীত আত্মত্যাগ এই সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে হিট প্লাস ব্যবসা করে। অনেকেই মনে করেন আত্মত্যাগ সিনেমাটি বক্স অফিসে সুপারহিট বা ব্লকবাস্টার। সত্যিকার অর্থে আত্মত্যাগ সিনেমাটি সালমান শাহর সত্যের মৃত্যু নেই সিনেমার সাথে ভয়াবহ ক্ল্যাশ হয়েছিল এবং বক্স অফিসে হিট প্লাস ব্যবসা করেছিল আত্মত্যাগ সিনেমাটি। উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহর ষষ্ঠ সিনেমা মুক্তি পায় সত্যের মৃত্যু নেই সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছিলেন চটকু আহমেদ। সালমান শাহ শাহনাজ অভিনীত সত্যের মৃত্যু নেই এই সিনেমাটি সালমান শাহর মৃত্যুর পর মুক্তি পেয়েছিল এবং বক্স অফিসে রেকর্ড পরিমাণ ব্যবসা করেছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সত্যের মৃত্যু নেই সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। উনিশশো ছিয়ানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের ষষ্ঠ সিনেমা মুক্তি পেয়েছিল বদসুরত সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছিলেন শিবলি সাদিক। ইলিয়াস কাঞ্চন শাহনাজ অভিনীত বদসুরত এই সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে এভারেজ ব্যবসা করে। উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহর সপ্তম সিনেমা মুক্তি পেয়েছিল জীবন সংসার সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছিলেন জাকির হোসেন রাজু। সালমান শাহ শাবনূর অভিনীত জীবন সংসার এই সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে ব্লকবাস্টার হিট হয়। অন্যদিকে উনিশশো ছিয়ানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের সপ্তম সিনেমা মুক্তি পেয়েছিল স্নেহের প্রতিদান সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন আজিজ আহমেদ বাবুল। ইলিয়াস কাঞ্চনের স্নেহের প্রতিদান এই সিনেমাটি একটি মাস্টারপিস সিনেমা, কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহর মৃত্যুর পর স্নেহের প্রতিদান সিনেমাটি মুক্তি পেয়েছিল এবং বক্স অফিস থেকে আয় করেছিল মাত্র তিন কোটি টাকা। আমরা অনেকে মনে করি স্নেহের প্রতিদান এই সিনেমাটি ব্লকবাস্টার বা বাম্পার হিট। আসল সত্য হলো স্নেহের প্রতিদান সিনেমাটি নর্মাল সুপারহিট সিনেমা। তো যাই হোক, উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহর অষ্টম সিনেমা মুক্তি পায় মায়ের অধিকার সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছিলেন শিবলি সাদিক। সালমান শাহ শাবনাজ অভিনীত মায়ের অধিকার এই সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে রেকর্ড পরিমাণ ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মায়ের অধিকার সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। উনিশশো ছিয়ানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের অষ্টম সিনেমা মুক্তি পেয়েছিল কালো গুন্ডা সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন অশোক ঘোষ। ইলিয়াস কাঞ্চন নতুন অভিনীত কালো গুন্ডা এই সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহর নবম সিনেমা মুক্তি পায় চাওয়া থেকে পাওয়া। এই সিনেমাটি পরিচালনা করেছেন এম এম সরকার। সালমান শাহ শাবনূর অভিনীত চাওয়া থেকে পাওয়া এই সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে সুপার ডুপার হিট ব্যবসা করে। উনিশশো ছিয়ানব্বই সালে গোল্ডেন স্টার ইলিয়াস কাঞ্চনের নবম সিনেমা মুক্তি পায় দুর্জয় সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন মালেক আফসারি। ইলিয়াস কাঞ্চন দিতি অভিনীত দুর্জয় এই সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে সুপার ডুপার হিট ব্যবসা করে।
উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহর মৃত্যুর পর সর্বমোট চব্বিশটি সিনেমা মুক্তি পায়। এই চব্বিশটি সিনেমার মধ্যে সালমান শাহর চারটি সিনেমা ছিল। সালমান শাহর এই চারটি সিনেমা বাদ দিলে বাকি বিশটি সিনেমার মধ্যে পলাতক আসামি ও দুর্জয় এই দুটি সিনেমায় বক্স অফিসে সুপার ডুপার হিট ব্যবসা করেছিল। তো যাই হোক, উনিশশো ছিয়ানব্বই সালের বক্স অফিসে সালমান শাহর সর্বমোট নয়টি সিনেমা মুক্তি পায়। এই নয়টি সিনেমার মধ্যে একটি সিনেমা বক্স অফিসে ফ্লপ হয়, একটি সিনেমা বক্স অফিসে হিট হয়, একটি সিনেমা বক্স অফিসে সুপার হিট ব্যবসা করে। বাকি পাঁচটি সিনেমা ছিল বক্স অফিসে ব্লকবাস্টার, অল টাইম ব্লকবাস্টার। অন্যদিকে ইলিয়াস কাঞ্চনের উনিশশো ছিয়ানব্বই সালের সর্বমোট নয়টি সিনেমা মুক্তি পায়। এই নয়টি সিনেমার মধ্যে তিনটি সিনেমা বক্স অফিসে হিট হয়। এই তিনটি সিনেমার মধ্যে বদসুরত ও কালোগুন্ডা সিনেমাগুলো বক্স অফিসে বেলু এভারেজ হয়েছিল, মানে নর্মাল হিট। চারটি সিনেমা বক্স অফিসে সুপার হিট ব্যবসা করে, দুটি সিনেমা বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হয়। উনিশশো ছিয়ানব্বই সালে ইলিয়াস কাঞ্চন ও সালমান শাহ দুইজনই বক্স অফিসে ভালোই দাপট দেখিয়েছিলেন। তো ভিউয়ার্স, উনিশশো ছিয়ানব্বই সালের বক্স অফিসের সেরা নায়ক কে, ইলিয়াস কাঞ্চন নাকি সালমান শাহ? কমেন্ট বক্সে জানিয়ে দিন।